তোমাদের সবার জন্য নিয়ে এসেছি তোমাদের সবার রিকোয়েস্টের রেগুলার ইউজের কুর্তি কালেকশন। আজকে দেখাবো আমি তিনটে ড্রেস, তিনটেই ফাটাফাটি। আমি একটা পরে রয়েছি, আরও দুটো রয়েছে, এটা আমার সামনে রাখা রয়েছে, ওই দুটো আমি দেখিয়ে দেবো। এবং এই তিনটের মধ্যে কিন্তু ডিজাইন করা আছে অপূর্ব সুন্দর। ফার্স্ট কালেকশন যেটা আমি পরেছি সেটা একদমই দেখাবো না। ফার্স্ট আমি দেখাবো হচ্ছে অপূর্ব সুন্দর এই পিসটা। এবং আরেকটা কথা বলে দিই, এগুলোর সাইজ কিন্তু তোমরা পাবে thirty eight, forty, forty two, forty four, forty six, forty eight and fifty, মানে একদম হচ্ছে এল থেকে ফাইভ এক্সেল পর্যন্ত তোমরা পাচ্ছ। চলো একটু ক্লোজ থেকে দেখাতে বলবো, কারণ এখানে নেকে যে কাজটা রয়েছে সেটা কিন্তু ফাটাফাটি একটা ওয়ার্ক। এখানে একটা হুক করা রয়েছে, প্রথম হুকটা কিন্তু তোমরা খুলে এরকম গলা গলিয়ে পরতে পারবে। আচ্ছা, এখানে কিন্তু ঠাসা একটা ওয়ার্ক রয়েছে, যেটা আশা করছি তোমাদেরকে বোঝাতে পারছি। এইরকম ফাটাফাটি দেখতে, এইরকম ছোট ছোট কাঠদানা, চিনি বিট, সিকুইন দিয়ে কিন্তু অপূর্ব সুন্দর রয়েছে ওয়ার্কটা, যেটা পুরো এই অবধি যাচ্ছে। আমি একটু একটা ফোল্ড খুলে দেখাই, দেখো কতটা কাজটা রয়েছে, ঠিক এতটা রয়েছে কিন্তু সেম কাজটা, যেটা কিনা খুবই গর্জিয়াস একটা লুক প্রোভাইড করছে। একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা লুক পেতে হেল্প করবে এই ড্রেসটা, ফাটাফাটি। হ্যাঁ, এবং এটার যা কালার দেখাচ্ছি, কালারটা শুধু দেখো খুবই সুন্দর। যে সমস্ত দিদিরা বলো যে আমরা ডেইলি কাজে যাচ্ছি, ডেইলি অফিসে যাচ্ছি, ডেইলি কলেজে যাচ্ছি, আমাদের তো একটা কিছু লাগবেই যেটা একটু ডিজাইনার হবে এবং রেগুলার পরার জন্য পারফেক্ট, তো আমি বলবো এগুলো মিস করো না, ভীষণই গর্জিয়াস এবং সব সাইজের অ্যাভেলেবেল, সবাই পাবে, ঠিক আছে। অপূর্ব সুন্দর এই যাচ্ছে পিসটা। এইটার প্রাইস রয়েছে হলো হ্যাঁ six ninety five only, oh my god, ছশো পঁচানব্বই টাকায় এত সুন্দর একটা ডিজাইনার পিস। অ্যান্ড এইটার এই যাচ্ছে কিন্তু ফ্যাব্রিক কোয়ালিটিটা, বোঝাতেই পারছি নিশ্চয়ই যে কতটা কমফোর্টেবল হবে। এই আসছে ফার্স্ট পিসটা। পরবর্তীটা হচ্ছে আমারটা, আমি যেটা পরে রয়েছি এটা একটু ক্লোজ থেকে দেখাতে বলবো, কারণ এটাতে একটা সেলফ ওয়ার্ক রয়েছে, যেই ওয়ার্কটা কিন্তু একদম ক্লোজ থেকে দেখলেই তোমরা বুঝতে পারবে ভীষণ সুন্দর একটা সেলফ ওয়ার্ক রয়েছে। তার সাথে রয়েছে অপূর্ব সুন্দর একটা প্রিন্ট, মানে এই যে কম্বিনেশনটা না ফাটাফাটি। এটা হচ্ছে তোমার একদম বুকের কাছে যে কাজটা রয়েছে সেখানকার যে প্রিন্টটা রয়েছে, এই সেম এই সেম বর্ডারটা তোমরা হাতায় পাবে এবং ড্রেসের একদম নিচের পার্টটায় পাবে। এই যাচ্ছে কিন্তু গলাটা, যেটা আমি পরে আছি, নিশ্চয়ই বোঝাতে পারছি তোমাদেরকে যে গলাটা ঠিক কিরকম লাগবে, একদম এরকম হাইনেক করে তারপর একটু ভি প্যাটার্নে রয়েছে গলাটা। আচ্ছা, আমি আরেকবার ক্লোজ থেকে দেখাতে বলবো, তার কারণ হচ্ছে এইখানটায় না ছোট ছোট কাঠদানা দিয়ে কিন্তু ওয়ার্ক করা রয়েছে, হাইলাইট করা রয়েছে ছোট ছোট কাঠদানা দিয়ে, ভীষণ সুন্দর পুরো কাঁথার কাজ করে কিন্তু কাঠদানাগুলো বসানো রয়েছে। এবার ড্রেসটা আমি খুলে দেখাবো, এই ড্রেসটা সত্যি কেউ মিস করো না গো, খুব সুন্দর দেখতে। দেখো এই যাচ্ছে ড্রেসটা, thirty eight, forty, forty two, forty four, forty six, forty eight, fifty পর্যন্ত পাবে। এটা হচ্ছে হাতটা, সেম যেটা গলায় তোমরা দেখলে সেম বর্ডার কিন্তু হাতে পাচ্ছ, যেমন ধরো আমারটা তো হাতে রয়েছে।
এবং নিচের পাড়েও কিন্তু বোথ সাইডে এই বর্ডারটা রয়েছে। ফাটাফাটি দেখতে, সাইড কাটের কুর্তি রয়েছে, খুবই কমফোর্টেবল, খুবই অপূর্ব। অ্যান্ড এটার প্রাইস একটু দেখে নিই। ও এটা হচ্ছে six ninety five only. Next যাচ্ছি আরেকটি কালার, যেটা আমি ফার্স্টে দেখালাম না, ওটারই আরেকটি কালার ভ্যারাইটি দেখাচ্ছি। এই কালারটাও খুব সুন্দর এবং একটু ক্লোজ থেকে দেখাতে বলবো, তার কারণ এই যে কাজটা রয়েছে এই কাজটা একটু ভালো করে তোমাদেরকে দেখালে পরে বুঝতে পারবে কতটা গর্জেস একটা ওয়ার্ক রয়েছে। খুবই খুবই প্রিটি দেখতে। এই যাচ্ছে হলো কাজটা। এবং এই ড্রেসটাতে কিন্তু সেলফে দেখো একটা সুন্দর একটা শিমারি ওয়ার্ক রয়েছে, যেটা খুবই প্রিটি লাগছে। হ্যাঁ, এই ড্রেসটার মানে গর্জেস আরও বেশি বানিয়ে তুলেছে এই শিমারি এফেক্টটা। এই যাচ্ছে ফুল ড্রেসটা, একদম রেগুলার ইউজের জন্য পারফেক্ট কিন্তু যাচ্ছে এই পিসটা। হ্যাঁ, ফাটাফাটি দেখতে, মানে কিছু বলার নেই। কটন সিল্ক মেটেরিয়াল উপরে রয়েছে, এই জন্য যেটা হবে ড্রেসটা কখনোই পুরনো হবে না, ঠিক আছে। এই আসছে কিন্তু পিসটা, প্রাইস আছে কিন্তু সিক্স নাইনটি ফাইভ এবং size available thirty eight, forty, forty two, forty four, forty six, forty eight and fifty. অপূর্ব সুন্দর এই ড্রেসগুলো কেনার জন্য কি করতে হবে বলো তো? কিছু করতে হবে না, স্ক্রিনে একটা ট্যাপ করতে হবে, চারটে নাম্বার দেখতে পাবে, ওই নাম্বারগুলোর মধ্যে যে কোনো একটি নাম্বারে WhatsApp করতে হবে। আর হ্যাঁ, ড্রেসগুলো যাতে অন্য কারোর হাতে যাওয়ার আগে তোমার হাতে পৌঁছে যায়, এই জন্য যেটা করতে হবে, WhatsApp করার পর অবশ্যই ফোন কল করতে হবে, কারণ WhatsApp কল আমরা সিরিয়াল ওয়াইজ রিপ্লাই করি আর ফোন কল কিন্তু ইনস্ট্যান্ট রিপ্লাই করি। তাই যারা নাকি মনে করছো যে এটা আমার লাগবেই লাগবে, তাদেরকে রিকোয়েস্ট করবো একটাবার ফোন করে নিও, তাহলে পরে তোমার মেসেজটা কিন্তু আমরা তাড়াতাড়ি সেন্ড করবো এবং তোমার অর্ডারটা আমরা তাড়াতাড়ি ডান করে নেব। চলো সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও আসবো আরো সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে। ততক্ষণের জন্য সকলে খুব হাসি খুশি থেকো আর অবশ্যই কন্যার সঙ্গে থেকো। Thank you.